ঘটনাটি ঘটেছিল গত শনিবার চেন্নাই টেস্টের তৃতীয় দিনে। ম্যাচ চলাকালীন সময়ে এক পর্যায়ে দেখা যায় ভারতের rishabpanth বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিচ্ছেন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। গতকাল ম্যাচ শেষ হওয়ার পর ধারাভাষ্যকার সাবা করিম সেই ঘটনা মনে করিয়ে দেন। পরে পন্ত নিজেই তার ব্যাখ্যা দেন। নতুন ওভারে বোলিংয়ে আসেন তাসকিন আহমেদ। অফসাইডে বাংলাদেশের দুই ফিল্ডারকে পাশাপাশি দাঁড়ানো দেখে হাত দিয়ে মিড উইকেটের দিকে ইশারা করে বলতে থাকেন, আরে ভাই এদিকে একজন আসো, এদিকে ফিল্ডার কম আছে। শুধু হাত দিয়ে ইশারা করেই ক্ষান্ত হননি, ভালো করে বোঝানোর জন্য মিড উইকেটেও বলে দেন পন্ত। এই বিষয়টা জিজ্ঞেস করতেই হেসে ওঠেন পন্ত। এরপর বলেন, ক্রিকেট কিভাবে আরও ভালো করা যায় এই বিষয়ে অজয় জাদেজা ভাইয়ের সঙ্গে আমার প্রায় কথা হয়, সেটা নিজের দলের হোক বা অন্য দলের হোক। ওখানে ফিল্ডার ছিল না, এক জায়গায় দুইজন দাঁড়িয়েছিলেন, আমি তাই বললাম ওখানে একজন ফিল্ডার দাও। তবে মজার ব্যাপার হচ্ছে শান্ত তার এই পরামর্শ মেনে নেন এবং মিড উইকেটেই একজন ফিল্ডার নিয়ে আসেন। ব্যাট হাতে প্রতিপক্ষের ফিল্ডারে সাজিয়ে দিয়েছেন, খেলেছেন একশো নয় রানের দারুণ ইনিংস, যা ছিল প্রায় দুই বছর পর তার প্রথম টেস্ট। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।